আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এখন মার্কেটটা যে পর্যায়ে চলতেছে, যে শেয়ারগুলা ওঠার কথা এরা উঠতেছে না, যে শেয়ারগুলো ওঠার কথা না, বরঞ্চ আর ক্যাটাগরি, জেড ক্যাটাগরি, বিভিন্ন ধরনের ব্যাড নিউজে শেয়ারগুলা পড়ে যাওয়ার কথা বা যে শেয়ারগুলা বাতিল হইছে সেই শেয়ারগুলা এখন উঠতেছে মার্কেট মুভারে। পুরা মার্কেটের যে ব্যালেন্স এটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। এর কারণ কি জানেন? এটা বেশি দিন করতে পারবে না তারা। এই কারণেই এই বাজে শেয়ারগুলা এখন তারা কারসাজি করে এই শেয়ারগুলাকে এই সময় উঠাই দিয়ে তারা বের হচ্ছে। সামনে এই সুযোগটা পাবে না, সামনে ভালো শেয়ারগুলার দিকে মানুষের কনসেন্ট্রেশন চলে যাবে। উদ্দেশ্য হলো ভালো শেয়ারগুলার প্রতি যেন মানুষের কোনো কনসেন্ট্রেশন, মানুষের জন্য যেন কোনো ধরনের মনোযোগ না আসে, এইটা মূল উদ্দেশ্য। দেখেন, এইটা একটা অনেক বড় স্পষ্ট বিষয় যেটা আমি নিউজ পেয়েছি, আমি এইটার আমি নাম বলতে পারি, নাম ধরে ধরে বলতে পারি, হাউজের নাম ধরে ধরে বলতে পারি যে একটা মহল দুই তিনটা হাউস নিয়ে তারা জেড ক্যাটাগরির শেয়ার নিয়ে বড় ধরনের কারসাজি করতেছে। জেড ক্যাটাগরির শেয়ার এবং আপনার কিছু জেড ক্যাটাগরির হাই প্রাইজের লো পেইড শেয়ার, এইগুলা নিয়ে তারা এমনভাবে কারসাজি করা শুরু করেছে এবং কারসাজি করে বিনিয়োগকারীদেরকে উদ্ভট উদ্ভট নিউজ দিয়ে, উদ্ভট উদ্ভট প্রলোভন দেখিয়ে এই বিনিয়োগকারীদের তারা এখানে আটকাচ্ছে। আটকে দিয়ে তারা বিনিয়োগকারীদের সর্বস্ব ধ্বংসের যে পায়তারা করতেছে। কয়েকটা হাউস থেকে কয়েকজন ব্যক্তি, আমি নাম ধরে ধরে কিছু ব্যক্তির কথাও বলতে পারি, যারা এখন বসে বসে এইগুলা করতেছে। এইগুলা কিন্তু এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দেখবে না, এইগুলা তারা কিন্তু এখন মাথায় নিবে না, বরঞ্চ তারা যৌক্তিক মার্কেটকে, একটা মার্কেটকে কিভাবে নিচের দিকে রাখা যায়, এই গ্যামলারদের, এই কারসাজি চক্রের লোকদেরকে কিভাবে সুযোগ সুবিধা, ট্রানজিট দেয়া যায়, এই প্রসেসিং করে কিন্তু বিনিয়োগকারীদের আজকে সর্বস্ব ধ্বংস করা হচ্ছে। এবং যেসব কোমলমতি বিনিয়োগকারী, সরল বিনিয়োগকারী, এই সকল বিনিয়োগকারীদেরকে ধোকা দিয়ে, পুরাপুরি ধোকা দিয়ে তাদেরকে এইখানে প্রলোভনের আওতায় এনে তাদেরকে এই বাজে শেয়ারগুলা কেনার আওতায় নিয়ে চলে আসতেছে, তারা এই শেয়ারগুলা কিনতেছে। ফলশ্রুতিতে এরা কিন্তু ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হচ্ছে, হবে ইন ফিউচার। এই শেয়ারগুলোতে আবার বিনিয়োগকারীরা বড় ধরনের ক্ষতির মধ্যে পড়বে। তাই বিনিয়োগকারীদের বলবো, এই নিউজ শোনার পরে, এই সংবাদ শোনার পরে আপনারা কোনোভাবেই এইসব শেয়ারের দিকে আগ্রহ না দেখিয়ে বরঞ্চ দেখেন কোন শেয়ারগুলো বাড়তেছে না, ডাউন ট্রেন্ডে আছে, এই শেয়ারগুলার দিকে আপনারা আসুন, এই শেয়ারগুলো ধীরে ধীরে নিন, আপনারা প্রফিট করবেন, ডাউন প্রাইজের শেয়ার নিন, কোনোভাবে হাই প্রাইজের কোনো শেয়ারের প্রতি অতি প্রলোভনে আটকে পড়বেন না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।